মাছে ভাতে বাঙালি, মাছ পছন্দ করে না এমন বাঙালি খুব কমই আছে। কিন্তু এই মাছই যদি ফ্রিজে কিছুদিন বেশি পড়ে থাকে তাহলে টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। সেই মাছটা খেতে একদমই ভালো লাগে না, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক পুরাতন গ্রামীণ একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিতে টাটকা মাছ খেতে তো অসম্ভব ভালো লাগবে, সেই সাথে যদি পুরাতন মাছও রান্না করে থাকেন সেটা বুঝতেই পারবেন না যে মাছটা পুরাতন ছিল। আমার শাশুড়ি মা ফ্রিজ ঘাঁটতে যেয়ে এক প্যাকেট বোয়াল মাছ পেয়েছেন, যেটা বেশ পুরাতন হয়ে গেছে। তো সেটাকে কি করা যায় ভাবছিলাম, তখন মনে পড়লো আমার দাদি একটা রেসিপির গল্প করতেন যে অনেক সময় বাজার থেকে মাছ নিয়ে আসতে গেলে মাছ একটু নষ্ট নষ্ট হয়ে গেলে দাদি এইভাবেই মাছ রান্না করতেন। তখন মনে হলো আমিও আজকে এইভাবেই ট্রাই করি। তো সেজন্য বোয়াল মাছগুলো আমি ফার্স্টে লবণ, হলুদ আর হচ্ছে আদা বাটা দিয়ে পানিতে বয়েল করে নিলাম। সেই সাথে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে লেবুর যে খোসাগুলো রস চেপার পর সেটাও পানিতে দিয়ে দিয়েছিলাম, আর কিছু লেবু পাতা দিয়ে দিলাম যেন মাছের কোনো স্মেলই না থাকে, পুরাতন পুরাতন যে স্মেলটা সেটা যেন একেবারেই চলে যায়। তো বয়েল হওয়ার পরে আমি মাছগুলো কাটা বেছে নিই, আর সেই সাথে আমি একটু হাতে মাখানো ডাল চচ্চড়ি করছিলাম। তো অন্য চুলায় আমি একটা কড়াই চাপিয়ে দিই, কড়াইতে তেল দিয়ে আমি অনেক বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিই, কারণ এই রেসিপিটাতে পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। তো আমি কিছু লেবু পাতা ডালের উপরে ছড়িয়ে দিই। হাতে মাখানো ডালের কিন্তু লেবু পাতা দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর পাশাপাশি অন্য চুলায় আমার মাছ রান্নার প্রসেসটাও চলছে। তো মাছ রান্নার জন্য পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে সেখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। নর্মাল মাছ রান্নার চেয়ে আদা বাটাটা আমি আজকে একটু বেশিই দিচ্ছি, যেহেতু মাছটা একটু পুরাতন। তো এইভাবে আপনারা শুধু পুরাতন মাছ নয়, নতুন মাছ রান্না করেও খেতে পারেন, খুবই টেস্টি হয়। আর যাদের মাছের কাঁটা বেছে খেতে প্রবলেম হয় তারা যদি এইভাবে একেবারে বেছে রান্না করেন তাহলে খাওয়ার সময় কোনো প্রবলেমই হবে না। তো আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আর গুঁড়া মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, তারপর দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাছটা একটু পুরাতন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, দিয়ে কিছুটা পানি দিয়ে এখন আমি মশলাগুলো ভালো মতন কষিয়ে নেব। যে কোনো রান্নার টেস্ট কিন্তু মশলা কষানোর উপর অনেকটাই ডিপেন্ড করে। সো রান্নার সময় ট্রাই করবেন মশলাটা ভালো মতন কষিয়ে নিতে। আর আমি এখানে কয়েক কোয়া আস্ত রসুনও দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। যেহেতু মাছটা একটু পুরাতন আর মাছটা এরকম ভুনা ভুনা হবে, সেজন্য এখানে আমি রসুনটা ইউজ করেছি। আর টাটকা মাছ হলে কিন্তু আপনারা রসুন দেওয়াটা স্কিপ করতে পারেন। তো এরপর আমি কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এটা আসলে এই জিরের গুঁড়োটা আমি মাছ মাংস সব কিছুতেই ইউজ করি। তারপর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে আবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো।
তো দেখুন মাছ রান্নাটা এখনই দেখতে কত সুন্দর লাগছে। আর এই পর্যায়ে আমি কতগুলো কাঁচামরিচ আস্তে আস্তে দিয়ে দিলাম, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। আর যদি আপনারা টাটকা মাছের ভুনা করেন সেক্ষেত্রে আপনারা গরম মশলার গুঁড়োটা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই মাছের সাথে গরম মশলাটা পছন্দ করেন না। আর তারপরে আমি কিছুটা সয়া সস দিয়ে দিলাম। তো সয়া সসটা দিলে এর টেস্টটা অনেক ভালো হবে। আর আমি যখন কিচেনে কাজ করি আমার বিড়ালগুলো এইভাবেই বসে থাকে। তো রান্না প্রায় শেষ হয়ে এসছে। এই পর্যায়ে আমি কিছুটা লেবুর রস চিপে দিয়ে দিলাম মাছটার মধ্যে। মাছটা অলরেডি অনেক সুন্দর ফ্লেভার ছড়াতে শুরু করেছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে আরও একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তো আমার মাছ ভুনাটা অলমোস্ট হয়ে গেছে। তো লাস্টের দিকে এসে আমি আরও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ওর উপরে কয়েকটা লেবু পাতা বিছিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সাথে সাথে আমি চুলাটাও অফ করে দেবো। লেবু পাতা দেওয়ার পরে আর চুলা অন করে রাখতে হয় না, এতে করে লেবু পাতার তেতো উঠে যেতে পারে। তো খুবই মজার এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।